সাপের ছোবলে সে যতটা না ব্যথা পেয়েছিল, তার থেকেও বেশি পেয়েছিল নিজের পরিবারের অবহেলায়। একদিন একটি মুরগিকে একটি সাপ কামড়ে দিল। বিষ তার শরীরকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছিল, কিন্তু সে কোনো রকমে কষ্ট সহ্য করেও নিজের ঘরে পৌঁছালো। সে ভাবল, অন্তত তার আপনজন তাকে সাহায্য করবে। কিন্তু ভুল তো তখনই ভাঙল যখন একটি মুরগি বলল, তুই চলে যা, তোর বিষ ছড়িয়ে আমাদেরকেও তুই মারতে চাস। অসহায় মুরগি পা টেনে টেনে সেখান থেকে বেরিয়ে গেল। কিন্তু তার চোখের জল সাপের ছোবলের জন্য ছিল না, ছিল বিশ্বাসঘাতকতার জন্য। যাদের কাছ থেকে তার সবচেয়ে বেশি ভালোবাসা পাবার কথা ছিল, তারাই তাকে চলে যেতে বলেছিল। সে জ্বরে পড়ে এক পা টানতে টানতে ঠান্ডা রাতের অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। ঘরে জানালা দিয়ে শুধু সবাই তাকিয়ে থাকলো আর মুচকে হেসে বলল, যাক, মরুক দূরে গিয়ে কোথাও। এইভাবে কেটে গেল অনেকটা সময়। অনেকদিন পর একটা ছোট্ট পাখি এলো মুরগির ঘরে। সে জানালো, তোমাদের বোন বেঁচে আছে এখনো। সে একটি গুহায় থাকে অনেক দূরে। সে সেরে উঠেছে, তবে একটা পা সে হারিয়ে ফেলেছে। সে নিজের খাবার জোগাড় করতে পারে না, তোমাদের সাহায্যের দরকার। সবাই চুপ রইল। তারপর অজুহাত আসতে শুরু করলো একে একে। আমি তো ডিম দিচ্ছি, আমি তো ভুট্টা খুঁজছি, আমার তো ছানাদের দেখাশোনা করতে হবে। কেউ এগিয়ে এলো না। ছোট্ট পাখি ফিরে গেল একা মন খারাপ করে। আবার অনেকটা সময় পেরিয়ে গেল। এবার যখন পাখি ফিরল, তার সাথে ছিল একটা দুঃখের খবর। তোমাদের বোন মারা গেছে, একা সেই গুহায়। কেউ ছিল না তার চোখে জল পোছার জন্য, কেউ ছিল না তাকে কবর দেওয়ার জন্য। এইবার যেন ঘরে একটা ঝড় বয়ে গেল। যারা ডিম দিচ্ছিল থেমে গেল, যারা ভুট্টা খুঁজছিল সব ফেলে দিল, যারা ছানা নিয়ে ব্যস্ত ছিল তারাও চুপ করে বসে রইল। তাদের হৃদয়ে একটাই প্রশ্ন জাগল, আমরা আগে কেন যাইনি? অবশেষে দেরি হলেও সবাই ছুটল সেই গুহার দিকে, কাঁদতে কাঁদতে দুঃখে ভেঙে পড়ে। কিন্তু তখন আর কিছু করার ছিল না। গুহায় পৌঁছে তারা দেখল মুরগির মৃতদেহ সেখানেই পড়ে রয়েছে এখনো, আর তার সাথে রয়েছে একটা চিঠি। চিঠিতে লেখা ছিল, জীবনে অনেক সময় মানুষ তোমাকে সাহায্য করার জন্য একটা রাস্তা পর্যন্ত পার হয় না, কিন্তু মৃত্যু হলে তারা পাহাড় পেরিয়েও তোমাকে কবর দিতে আসে। আর বেশিরভাগ কান্না শোকের জন্য হয় না, হয় পস্তানির জন্য। গল্পের শিক্ষা হলো, ভালোবাসা তখনই মূল্যবান যখন তা জীবিত মানুষকে দেওয়া হয়। যারা আজ আছে, কাল তারা নাও থাকতে পারে। দেরিতে আসা ভালোবাসা কেবল শোক হয়ে দাঁড়ায়। তাই যতদিন সময় আছে ভালোবাসো, পাশে দাঁড়াও আর ক্ষমা করো।